দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও আশপাশের অঞ্চলে শনিবারের মধ্যে একটি নতুন লঘুচাপ সৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার দেওয়া এক পূর্বাভাসে সংস্থার আবহাওয়াবিদ শাহনাজ সুলতানা জানান, সম্ভাব্য এই লঘুচাপ পরবর্তী সময়ে আরও শক্তিশালী রূপ নিতে পারে। বর্তমানে মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং এর প্রভাব উত্তরের দিকে বিস্তৃত রয়েছে। সংশ্লিষ্ট এলাকায় সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। পূর্বাভাস অনুযায়ী বুধবার সকাল নয়টা পর্যন্ত দেশের আকাশ আংশিক মেঘলা থাকলেও সামগ্রিকভাবে আবহাওয়া শুষ্ক থাকবে। ভোরে বিভিন্ন স্থানে হালকা বা মাঝারি কুয়াশা দেখা যেতে পারে। দিন রাত্রের তাপমাত্রায় উল্লেখযোগ্য পরিবর্তন হবে না। বৃহস্পতিবারও একই ধরনের আবহাওয়ার ইঙ্গিত দেওয়া হয়েছে। শুক্রবার সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায়ও দেশের আবহাওয়া একই ধরনের থাকতে পারে। শনিবারের আবহাওয়ার বিবরণে বলা হয়েছে, আকাশ আংশিক মেঘলা ও আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা প্রবল। তাপমাত্রাও প্রায় স্থির থাকতে পারে। একই সঙ্গে আগামী পাঁচ দিনের মধ্যে সারা দেশে ধীরে ধীরে রাত দিনের তাপমাত্রা কিছুটা কমে যাওয়ার সম্ভাবনার কথাও জানিয়েছে আবহাওয়া অফিস।